ঋণকে না বলুন। 25 লক্ষ টাকা ব্যয় করে রিয়াজ নতুন গাড়ি কিনেছে, একদম ঝকঝকে সিলভার কালারের গাড়ি। গাড়ি দেখে স্ত্রী, দুই সন্তান আর বাবা মা তো ভীষণ খুশি। ঠিক 2 মাস আগে নতুন অ্যাপার্টমেন্টে উঠেছে। পরিশ্রমের সঙ্গে সঙ্গে রিয়াজের ভাগ্যটাও বেশ ভালো ফেভার করেছে। বছর বছর চাকরিতে পদোন্নতি পাচ্ছে, বেতনও বেড়ে চলেছে হু হু করে। তাই দ্রুত ব্যাংক লোন নিয়ে সেই টাকায় বাড়ি গাড়ি সব কিনে ফেলল। সংসারে যেন আনন্দের বন্যা বইছে। সেই সুবাদে রিয়াজ বাসায় একটা পার্টি দিল। অফিস কলিগরা দুপুর থেকে বিকেল আর আত্মীয় স্বজনেরা সন্ধ্যা থেকে রাত পর্যন্ত আমন্ত্রিত ছিল। বেশ হৈহুল্লোড় আর খাওয়া দাওয়ায় রিয়াজ পার্টি শেষ করল। সবাই বেশ খুশি আর রিয়াজের প্রশংসায় পঞ্চমুখ। সকাল হলেই রিয়াজ গাড়ি করে অফিস করবে, ছেলেমেয়েরা গাড়ি করে স্কুলে যাবে, স্ত্রী গাড়ি করে শপিংয়ে যাবে, গ্রামে বেড়াতে গেলেও গাড়ি করে যাবে। ভাবতেই গর্বে রিয়াজের বুক ফুলে উঠতে লাগলো। রিয়াজ ড্রাইভিংটাও শিখে নিয়েছে। রিয়াজ পরিবারের ভবিষ্যতের জন্য খুব চিন্তা করত। অর্থ সম্পদ জমানো রিয়াজের যেন নেশা। স্ত্রীর নামে 25 লক্ষ টাকা সঞ্চয়পত্র কিনে দিয়েছে, ছেলে মেয়ের নামে মোটা অঙ্কের ডিপিএস আর এফডিআর করে রেখেছে। পরিবার যেন থাকে দুধে ভাতে। 4 মাস পরের কথা, গাড়ি অ্যাক্সিডেন্ট করে রিয়াজ মারা গেল। সে এক বিভীষিকাময় মৃত্যু। কাভার্ড ভ্যানের সাথে মুখোমুখি সংঘর্ষ, স্পট ডেড। ড্রাইভারটা প্রথম থেকেই রাফ চালাতো। রিয়াজ যতদিন চালিয়েছে ধীরে সুস্থেই চালিয়েছে, কোনো সমস্যা হয় নাই। ড্রাইভারের বেসামাল গতি এই দুর্ঘটনার বড় একটা কারণ। কয়েকবার সতর্ক করার পরও পরিবর্তন হয়নি, আর এখন তো সবই শেষ হয়ে গেল। সারা বাড়ি জুড়ে শোকের মাতম। স্ত্রী, সন্তান, বাবা মা, আত্মীয় স্বজন সবাই কান্নায় ভেঙে পড়েছে। রিয়াজের মা এই বয়সে এমন শোক কিছুতেই মেনে নিতে পারছে না, বারবার মূর্ছা যাচ্ছেন। স্ত্রী যেন শোকে পাথর হয়ে গেছে। সন্তান দুটো হাউমাউ করে কাঁদছে। এত সুখের সংসারটা ভেঙে খান খান হয়ে গেল। রিয়াজের লাশ গ্যারেজে শুয়ে রাখা হয়েছে। সারা শরীর থেকে রক্ত ধুয়ে লাশের খাটে সাদা কাপড় দিয়ে ঢেকে রাখা হয়েছে। একটু পর পর সবাই এসে মুখটা শেষবারের মতো দেখে আবার ঢেকে দিয়ে যাচ্ছে। একটু পর জানাজা পড়ানো হবে। মৃত রিয়াজ সবার হাজারি আফসোস দেখছে। ওর কেন যেন বিরক্ত লাগছে, কিন্তু কিছুই বলতে পারছে না। হুজুর আসলো, জানাজা পড়ানো হলো, কবর দেয়া হলো। কবর হতে হতে রাত প্রায় 12টা বেজে গেল। সবাই ফিরে গেছে। এখন কবরস্থানে আর কেউ নেই। দুইজন ফেরেশতা এসে মুখ গোমরা করে রিয়াজকে কিছু প্রশ্ন করতে লাগলো। তারপর রিয়াজকে নিয়ে আসমানের দিকে রওনা হলো। অর্ধ আসমানে পৌঁছানোর পর আওয়াজ আসলো, থামো, এর আত্মা আর এগোতে পারবে না, এর অনেক ঋণ আছে, ও ঋণ এখনো শোধ হয় নাই। ঋণ শোধ না হওয়া পর্যন্ত ও গ্রহণযোগ্যতা পাবে না। ওকে যেখান থেকে নিয়ে এসেছো সেখানে নিয়ে যাও। রিয়াজকে আবার কবরে নিয়ে আসা হলো। কবরে রিয়াজের খুব কষ্ট হচ্ছিল।
রিয়াজ চিৎকার করে স্ত্রীকে বলছে, আমার ঋণগুলো তাড়াতাড়ি পরিশোধ করে দাও, তোমার নামে করা সঞ্চয়পত্রগুলো ভেঙে ফেলো, ছেলে মেয়েদের সমস্ত ডিপিএস আর এফডিআর ভেঙে ফেলো, আমি আর এই যন্ত্রণা সহ্য করতে পারছি না। কিন্তু না, রিয়াজের চিৎকার কারো কাছে পৌঁছালো না। এভাবে 6 মাস চলে গেল। রিয়াজের ঋণগুলো কেউ শোধ করলো না। নিদারুণ কষ্টে রিয়াজ আফসোস করতে লাগলো, বেঁচে থাকতে পরিবারের জন্য কত কষ্ট করে সম্পদ গড়েছি, আর আজ আমার কোনো মূল্য নাই। 6 মাস হয়ে গেল, এখনও আমার আত্মা গ্রহণযোগ্যতা পেল না, আর কোনোদিন পাবে কিনা তাও জানি না। রিয়াজ কাঁদতে লাগলো। আসরের আজানের শব্দে রিয়াজের ঘুম ভাঙল। এতক্ষণ রিয়াজ স্বপ্ন দেখছিল, ঘেমে একাকার হয়ে গেছে। রিয়াজ উঠে বসল। ঘুম থেকে উঠে আজ গাড়ি কিনতে যাওয়ার কথা। রিয়াজ ওয়াশরুমে গেল এবং ওয়াশরুম থেকে বের হয়ে গাড়ি কিনতে নয়, মসজিদে চলে গেল। যাওয়ার পথে কেবল এটুকুই মনে হলো, এই দুনিয়াতে কেউ কারো নয়। প্রতিজ্ঞা করল, আর কোনো ঋণ নয়।